হ্যালো বন্ধুরা, টুম্পাসী ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে রাখি পূর্ণিমা উৎসব। তো আমি আজকে এই রাখি পূর্ণিমা উৎসব নিয়ে কয়েকটি বিস্তারিত আলোচনা করব আপনাদের সঙ্গে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমেই বলবো, এই রাখি বন্ধন উৎসব কি, আর রাখি বন্ধন উৎসব কেন পালন করা হয়, আর কোথা থেকেই বা এই রাখি বন্ধন উৎসব এসছে, তো চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই যেটা বলবো বন্ধুরা, এই রক্ষাবন্ধন উৎসব হলো একটি মহাপবিত্র ও সুন্দর সংহতির অনুষ্ঠান। দেখবেন সমস্ত জাতির মধ্যে, যেমন হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ, খ্রিস্টান, সবার মধ্যেই কিন্তু এই রক্ষাবন্ধন উৎসব খুব ধুমধাম করে পালিত হয়, আর এটা একটি পবিত্র উৎসব বলে মনে করা হয়। এই অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু যখন কোনো বোন কোনো ভাইকে কিংবা কোনো দাদাকে রাখি পরায় হাতে, তখন তাদের ভালোবাসা ও আরও শক্তিশালী ও পুনর্জীবিত হয়ে ওঠে। এই রাখি বন্ধন উৎসবে ভাইদের পাশাপাশি বোনেরাও নতুন পোশাক পরিধান করে, আর মিষ্টিমুখ করানোর মধ্যে দিয়ে ভাইদের হাতে পবিত্র সুতো কিংবা রাখি বেঁধে দেয়। পরিবর্তে কিন্তু ভাইরা বোনেদেরকে অনেক উপহারও দেয়। তো বন্ধুরা, এখন চলুন জেনে নেওয়া যাক এই রাখি বন্ধন উৎসব কেন পালন করা হয়। তো প্রথমে যেটা বলবো, রাখি বন্ধন হলো ভারতের একটি সুপ্রচলিত পবিত্র উৎসব। এই উৎসবের মধ্যে দিয়ে এই দিনে ভাই কিংবা বোনের হাতে রাখি পরিয়ে দেয় তার ভালোবাসাকে অটুট করার জন্য, আরও পুনর্জীবিত করার জন্য। এর মাধ্যমে দিদি বা বোনেরা ভাইয়ের জন্য কিন্তু মঙ্গল কামনাও করে থাকে। এই রাখি পূর্ণিমা উৎসব শ্রাবণ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে পালন করা হয়। এই রাখি বন্ধন উৎসবটি ভারতবর্ষের সকল মানুষের মধ্যে বা সকল বর্ণের মানুষের মধ্যে কিন্তু সুপ্রচলিত। তবে হিন্দু, জৈন, শিখ, বৌদ্ধ ধর্মের মানুষের মধ্যে বেশি প্রচলিত, কিন্তু এখন বিদেশেও এর খ্যাতি অনেকটাই বেড়ে গেছে। তবে বন্ধুরা, জানেন কি এই রাখি বন্ধন উৎসবের পৌরাণিক কিছু কাহিনী রয়েছে। তো চলুন আজকে আমি ওই পৌরাণিক কাহিনী আপনাদের সঙ্গে আলোচনা করব। জানা গেছে যে মহাভারতের কোনো এক যুদ্ধে কৃষ্ণের কবজিতে আঘাত লেগে যখন রক্তপাত শুরু হলে পঞ্চপাণ্ডবের স্ত্রী দ্রৌপদী তার কাপড়ের আঁচল ছিঁড়ে তার হাতে বেঁধে দিয়েছিলেন। কিন্তু দ্রৌপদী তার আত্মীয় না হলেও দ্রৌপদীকে তিনি তার বোনের মর্যাদা দিয়েছিলেন। অন্যদিকে কৌরব পক্ষ কর্তৃক দ্রৌপদীর বস্ত্রহরণকালে শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে সম্মান রক্ষা করে বোনের সম্পর্কে গড়ে তোলেন, আর তখন থেকেই শুরু হয় রাখি বন্ধন উৎসব।
তো বন্ধুরা, এটা তো গেল পৌরাণিক কাহিনী। তো একটু ঐতিহাসিক কাহিনী বলি। তো ঐতিহাসিক কাহিনীটা হলো, বাংলা যখন দুভাগে ভাগ হয়ে গেছিলো, রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু আর মুসলমান সম্প্রদায়ের মধ্যে একতা গড়ে রাখার জন্য এই মানে রাখি বন্ধন উৎসবের মাধ্যমে মানে সুন্দর একটা পবিত্র উৎসব তিনি পালন করেছিলেন। তবে বন্ধুরা, আগের সেই পুরানো রাখি বন্ধন উৎসব এখন কিন্তু নতুন রাখির নিচে তলায় চাপা পড়ে সেই পুরনো উৎসব কিন্তু ঢাকা পড়ে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখনকার মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।